একটা পরিবারের একে অপরের মধ্যে যখন ইগো জিনিসটা চলে আসে, আমাকে এটা বললো কেন, এটা বলাটা তো তার ঠিক নয়, এটা কেন বলবে আমাকে, আমি কি এটা শোনার যোগ্য নাকি, এইরকম নানান ধরনের যখন ইগো জিনিসটা চলে আসে না, তখনই সেই পরিবারে ভাঙন সৃষ্টি হয়। আমি এত হাই কোয়ালিফাইড, আমাকে দিয়ে কাজটা করাবে, মানে এইরকম ছোট ছোট ইগোগুলো যখন একে অপরের মনে বাসা বাঁধবে তখনই অশান্তির সৃষ্টি হবে। আর এই ছোট ছোট অশান্তিগুলো বিরাট আকার ধারণ করে একটা সময়, তখনই সংসারে ফাটল ধরে। একটা সময় ভাবুন তো, আমাদের শৈশবের কথা ভাবুন, তখন আমরা যৌথ থাকতাম কি, প্রায় প্রত্যেকটা পরিবারে দেখবেন কাকু জেঠু সবাই একসাথে থাকতাম। এখন কটা পরিবার যৌথ আছে ভাবুন তো, কটা পরিবার যৌথ আছে আপনি বলতে পারবেন? হিসেব করে বলুন কটা পরিবার যৌথ আছে? আছে, একদম যে নেই তা কিন্তু নয়, সংখ্যায় খুবই কম, খুবই কম। আর আমাদের শৈশবটার কথা ভাবুন, প্রায় প্রত্যেকটা পরিবারে এরকম ছিল, কাকু জেঠু, মানে যখন কোনো একটা অনুষ্ঠান হতো, মানে বাইরের লোককে ডাকার প্রয়োজনই হতো না, ঘরের মধ্যেই মানে ফ্যামিলির যা মেম্বার সংখ্যা আর কি, তাতেই সুন্দর অনুষ্ঠান হয়ে যেত। আমি ভুল বলছি না কিছু, আমি বাস্তব জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করছি। কথাগুলো মন দিয়ে শুনুন, কাজে লাগবে। তার কারণ একটা, সেটা কি জানেন? নিজেদের মধ্যে মানিয়ে নেওয়া। এই ইগো বলুন, কেউ একটা কিছু বললো, শাশুড়ি বৌমাকে বললো, বৌমা সরাসরি মুখের উপর উত্তর দিয়ে দিল কি জানটা, মানে না আমার দ্বারা এটা হবে না, আমার একটা ঝগড়াঝাটি, এইসব একটা তুমুল আকার ধারণ করলো। তখন কিন্তু এটা ছিল না। এখন মানে এই অ্যাডজাস্ট করার ক্ষমতা, এই জিনিসগুলো না নেই আমাদের প্রত্যেকের মধ্যেই, অনেকটা কম, অনেকটা কি বলবো একদমই নেই। আমরা সন্তান সন্ততি, স্বামী স্ত্রী, ব্যাস, মানে আমাদের পরিবার মানে এটাই আমরা বুঝি। কি ভুল বলছি কিছু? যদি ভুল বলে থাকি কমেন্ট করবেন, কারণ আমার বলায়ও ভুল হতে পারে, আমাকে একটু দেখিয়ে দেবেন, আমি শুধরে নেব নিজেকে। এবার এর কারণ হলো এটাই, ইগো জিনিসটা। আমার শ্বশুরমশাই আমাকে এই কথাটা বলতে পারবে, আমার শাশুড়ি আমাকে এই কথাটা বলতে পারবে, আমার দেওর আমাকে এই কথাটা বলতে পারবে, হ্যাঁ? এই জিনিসগুলো মানে এমন একটা মনের মধ্যে ধীরে ধীরে জমে জমে বিশাল আকার ধারণ করে। এর ফলে আমরা মানে একে অপরকে জাস্ট ইগনোর করতে শুরু করি যে না, সে কেন আমাকে বলবে এই কথাটা, সরে আসার চেষ্টা করি। এতে সমস্যার কোথায় হয় জানেন? আমাদের যে সন্তান সন্ততি, তারা তাদের দাদু দিদা কাকু জেঠু এদের স্নেহ আদর যত্ন ভালোবাসা থেকে বঞ্চিত হয়। একটু ভেবে দেখুন, এই যে একক পরিবার, এর থেকে যৌথ পরিবার অনেক ভালো। তখনকার দিনের কথা ভাবুন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতো, কিছু কিছু ক্ষেত্রে ওটা কোনো সমস্যা নয়, কিন্তু একটা যখন আমরা কোনো সমস্যায় পড়তাম ওই সময়, তখন তো আমরা খুবই ছোট। ওই সময়টাই যখন কেউ কোনো সমস্যায় পড়তো তখন সবাই বসে সেটাকে, মানে পরিবারের সবাই বসে সেটাকে আলোচনা করে সমস্যাটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতো এবং সকলে হাতে হাত রেখে। কিন্তু এখন এই একক পরিবার হয়ে যাওয়ার ফলে আপনি যখন কোনো সমস্যায় পড়বেন, থোড়ি আপনার পরিবারের কেউ পাশে থাকবে? যে যার দূরে আছে, 10 মাইল দূরে রয়েছে আরেকজন, তার আপনার কাছে পৌঁছতে পৌঁছতে সব শেষ। এমনি একটা কথাই বলছি আর কি, বুঝলেন? আসলে আমাদের মধ্যে ইগো এমন একটা জিনিস কাজ করে, আত্মসম্মান ভালো, কিন্তু অতিরিক্ত যেটাকে বলে আর কি, একদমই ভালো নয় আমার তো মনে হয়। কি বলেন আপনি? কমেন্ট করে জানাবেন।